হাই, তোমরা কেমন আছো? আমরা মোটামুটি ভালো আছি। তোমরা জানোই যে কালকে একটা আমি লাইভ করেছিলাম, একটা না দুটো লাইভ আমি করেছিলাম, একটা আমার বোনের ফোন থেকে, একটা আমার ফোন থেকে। তো আমি ভাবলাম যে অনেকেই বিষয়টা জানে, ঠিক আছে, আর যারা জানে না তারা অনেকেই আমাকে ফোন করে মানে জিজ্ঞাসা করছে কিংবা মেসেজেও জিজ্ঞাসা করছে। তো আমি ভাবলাম যে ব্যাপারটা ক্লিয়ার করা দরকার এবং জানানোর মানে জানিয়ে রাখা দরকার, যাতে ভবিষ্যতে কোনো প্রবলেম আর না হয়, তোমাদের সাথে আর প্রবলেম যেন না হয়। তো ব্যাপারটা সূত্রপাত হচ্ছে 17 তারিখ থেকে। তো 17 তারিখে আমাদের বড়গাছিয়ায় যেটা 99 শপ আছে, তো ওতে কেউ অজ্ঞাত মহিলা, দুটো অজ্ঞাত ছোট ছোট বাচ্চা যায়, তো ওখান থেকে কিছু মাল চুরি যায়, ঠিক আছে, চুরি যায় কিংবা বাইরে থেকে জুতো চুরি যায় বলতে পারো, জুতো চুরি গেছে, হয়তো ভেতর থেকেও মাল ওদের, ঠিক ওই ব্যাপারটা জানি না, কিন্তু চুরি গেছে ওদের মাল, ভেতর থেকে বাইরে থেকে কোথাও থেকে ওদের চুরি গেছে মাল। তো আমার বোন ও 17 তারিখে তো ওই দিকের পাও মারায়নি, প্রথমত বাড়ি থেকেই বেরোয়নি।
আমি বাড়ি থেকেই বেরোইনি 17 তারিখে।
তো গেছে ওদের কাছে, ঘটনাটা ঘটেছে 17 তারিখে, কিন্তু আমার বোন গিয়েছিল, হ্যাঁ ওতে গিয়েছিল, কিন্তু গিয়েছিল বলতে সেই 6 তারিখে, ফেব্রুয়ারির 6 তারিখে একবার দুপুরে গিয়েছিল, একবার রাত্রে গিয়েছিল। তো 17 তারিখে ওর কোনো লেনাদেনাই নেই। এবার ওরা ভিডিওটা 18 তারিখে আমাদের মানে শপের ওনাররা দুজন ছিল কিংবা কজন ছিল জানি না, ওরা হয়তো কাউকে দেখিয়েছে, আমার বোনের বন্ধুরা, যাদের নামটা আমরা জানতে পেরেছি কিন্তু আমরা তুলতে চাই না, ঠিক আছে, যেহেতু এত কিছু ঘটনা ঘটে গেল, পুলিশ কেস হয়ে গেল, তো তারা যদি ফার্দার কিছু করে তাহলে তাদের নিয়ে স্টেপ নেওয়া হবে, কিন্তু এখন আমি তাদের নামটা এখানে বলতে চাই না, কারণ তারা আমার বোনের মতোই ছোট ছোট মানুষ। কারণ কি ওর বন্ধুরা ওর নাম নিয়েছে, 4-5 জন বন্ধু ওর নাম নিয়েছে যে এটা রিপর্ণা, ওরা যে ফুটেজটা দেখিয়েছে ওতে আমার বোন ছিল। তো সেই সূত্রপাত নিয়ে ওরা কোথার থেকে খবর নিয়েছে যে আমার বাবার চায়ের দোকান, কোথায় চায়ের দোকান, তো সেই দোকানে গিয়ে আমার বাবা কাজ করছে, দুপুরবেলা ঘেমে নিয়ে স্নান হয়ে কাজ করছে, তখন গিয়ে ওরা দোকানের ভেতরে সব লোকজন আছে, তো সেখানে গিয়ে ওরা দেখায় যে এটা তোমার মেয়ে, আমাদের এ থেকে আমাদের শপ থেকে চুরি গেছে, তো তোমার মেয়ে চুরি করেছে, চলো পুলিশ স্টেশনে চলো, তোমার বাড়ি কোথায় বলো, এরকম জিজ্ঞাসা করেছে। এবার আমার বাবা ভিডিওটা দেখে বলেছে যে এটা এখানে আমার মেয়ে নেই, তোমরা যা পারো করো, এখানে আমার মেয়ে নেই, তোমরা যা পারো করো। এবার ওরা দেখা করতে বলেছে, তখন আমার বাবা বলেছে যে এটা আমার মেয়ে নয়, আমি এখনই বলে দিচ্ছি এটা আমার মেয়ে নয়, তোমরা যা পারো করো, যদি পুলিশ ডাকে তাহলে আমি যাব, ব্যাস এইটুকু হলো শেষ হয়ে গেছে। আমার বাবা আইডেন্টিফাই করে দিয়েছে। এবার তারপর সেই দিন সন্ধেবেলা যখন আমার বোন পড়তে গেছে, তো আমার বোনের টিউশনে গিয়ে ওই দুটো ব্যক্তি আমার বোনের টিউশনে গিয়ে তার মাস্টারমশাইকে দেখায় যে, মানে ফুটেজটা দেখায়, এবং সেই ফুটেজটা আমার যেখানে ও পড়ে সেই মাস্টারমশাই বলে যে এটা রিপর্ণার মতোই লাগছে, আমার বোনের মতো লাগছে। তো সেখানে আবার আমার বোনকে এই বলে থ্রেট দেওয়া হয়, আমার বোনকে মানে ভেতর থেকে পড়ছিল, ভেতর থেকে বাইরে ডেকে আনা হয় এবং আমার মাস্টারের থ্রুয়ে, মানে আমার বোনের মাস্টারের থ্রুয়ে ওই দুটো ব্যক্তি বলে যে ওকে দুটো অপশান দেওয়া হচ্ছে, এক হলো জিনিসটা নিয়েছে বার করে দিক, স্বীকার করে দিক, আর নয়তো আমরা অন্য পদ্ধতি নেব। তো আমরা অন্য পদ্ধতি নেব, কি পদ্ধতি নেবে বলেনি, শুধু বলেছে অন্য পদ্ধতি নেব। তারপরে আমার বোন যখন কাঁদতে কাঁদতে বলছে যে আমি আমার গার্জেনকে ডাকতে চাই, আমি আমার গার্জেনকে ডাকতে চাই, আমার দিদি আসছে, মানে আমি আসছি, মানে আমার দিদি আসছে, আমি আমার দিদিকে ডাকতে চাই। তো ওরা বলে তখন যে আমরাও অনেক লোক আনতে পারি, মানে ওই দুটো ব্যক্তি বলে যে আমরাও অনেক লোক আনতে পারি, এটা বলে। তারপর এবার আমাকে ফোন করা হয়, মানে আমার বোন কান্নাকাটি করে আমাকে ফোন করে এবং পড়ার টিচারও আমাকে ফোন করে, আমি ওখানে যাই এবং আমিও আইডেন্টিফাই করি যে আমি প্রথমে জানতাম না যে আমার বোনকে এরকম থ্রেট দেওয়া হয়েছে, সত্যি কথা আমাকে বলা হয়নি যে আমার বোনকে থ্রেট দেওয়া হয়েছে, সিধা একদম চার্জ করা হয়েছে যে তুই চুরি করেছিস, তুই চুরি করেছিস, রিপর্ণা মালি চুরি করেছে, মানে ওদের মতে রিপর্ণা মালি চুরি করেছে, আমরা সবাই মিথ্যে কথা বলছি, আমরা ফ্যামিলির সবাই মিথ্যে কথা বলছি। তো আমি যাই এবং আমাকে ফুটেজটা দেখানো হয়, আমি বলি যে এটা আমার বোন নয়, জামা নয়। ফার্স্টে মুখটা দেখা যায়নি, মুখ তো ভালো করে বোঝা যায়নি প্রথমত, যখন মুখটা ঘুরেছে, যখন পেছন দিকে ছিল, মানে প্রথমে যখন দেখাচ্ছে যে পেছন দিকে ছিল মেয়েটা, তখন আমি বলছি এটা আমার বোনের জামা নয়, এটা আমার বোনের ব্যাগ নয়, এটা জুতোও নয়। তারপরে যখন ভালো করে দেখা, মানে মুখটা দেখানো হচ্ছে একদম আবছা আবছা, সিসিটিভি ফুটেজ কেমন হয় একটু আবছা আবছা হয় তো, কাছ থেকে নয় অনেকটা দূর থেকে। তো সেই তখন আমি বললাম না এটা আমার বোন হতেই পারে না, আমি ওদেরকে বলেই দিলাম যে এটা আমার বোন হতেই পারে না। তখন ওরা এত ভালো করে কথা বলছে যেন আমার বোনকে কিছুই বলেনি, কিন্তু ওকে আলাদা থ্রেট দিয়ে রেখে দিয়েছে। তারপর আমি ওখান থেকে চলে আসি, আর পড়ার মাস্টারের সাথে কিছু কথা বলে তারপর আমি ওখান থেকে চলে আসি। তো এসে তারপরে ওর যখন ছুটি হয়েছে, ও তখন আমার বাড়িতে, মানে বাড়িতে ফিরে আসে, তখন ও কাঁদতে কাঁদতে এসে বলছে আমি পড়াশোনা করব না, আমার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে। কাঁদতে কাঁদতে, লিটারেলি কাঁদতে কাঁদতে বলছে যে আমার রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে, আমি আমার বন্ধু বান্ধবদের কাছে রেপুটেশন কি থাকছে, চোর বলে বদনাম হয়ে যাচ্ছে, ওরা সিধে এসে আমাকে চার্জ করছে, তো এইসব বলছে।
এমনিতে তো দেখো একটা রেপুটেশন তো খারাপ হয় বন্ধুদের সামনে, যেহেতু এসে পুরো একদম বলছে যে তুই চুরিটা করেছিস, তুই চুরিটা করেছিস, এবং আমার বাবার কাছে গিয়েও দোকানে বলেছে যে তোমার মেয়ে চুরি করেছে। সকলের সামনে একটা রেপুটেশন কি থাকে তোমরা বলো, তোমরা নিজেরাই বলো যে কি থাকে, রেপুটেশন কি থাকে এতে? তো যাই হোক, তারপরে এবার ভাবা হলো সবাই মিলে, আমরা সকলে মিলে সিদ্ধান্ত, মানে আমাদের ফ্যামিলি ম্যান সবাই আছে যারা বড় বড়, কিংবা আমার বাবা, আমার জিজু, দিদিরা আছে, আমিও বললাম যে হ্যাঁ ঠিক যাওয়া উচিত, আমরা নিজেরা গিয়ে সিসিটিভি ফুটেজটা দেখা উচিত আমাদের। তো আমরা তার পরের দিন সকালে, মানে 19 তারিখ, 19 তারিখ তো কালকে 19 তারিখ ছিল, হ্যাঁ, তো 19 তারিখে আমরা যাই। তো আমরা যাই 19 তারিখে। তো গিয়ে আমরা গিয়ে বলি সবাই মিলে ঢুকেছি, ঠিক আছে, সবাই মিলে ঢুকেছি। ওরা যেহেতু আমাদের দোকানে এসে বলতে পেরেছে, আর ওদের দোকানে আমরা সবাই মিলে ঢুকতে পারি না, আমরা ঢুকতে পারি না, ঢুকে গিয়ে আমরা কিছুই বলিনি, ঠিক আছে, আমরা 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 মারধরও করিনি, আমরা ভাঙচুরও করিনি, কিচ্ছু না। ভাঙচুরের কথাটা তো আবার পরে আসছি, দাঁড়াও। তো আমরা ঢুকে গিয়ে জিজ্ঞাসা করছি যে ফুটেজটা দেখি, আমরা ফুটেজটা দেখতে চাই সবাই মিলে, যেটা আমাদের কেমন টিউশনে পর্যন্ত পৌঁছে গেছেন আপনারা, কাজের জায়গায় গিয়ে ডিস্টার্ব করছেন, আমরা ভিডিওটা দেখতে চাই। তো এটা বলেছি, তো ওরা বলছে বাইরে যান। ওরা কি বাইরে গিয়েছিল? আমার বাপিকে যখন ওরা দোকানে জিজ্ঞাসা করতে গিয়েছিল তখন কি ওরা বাইরে গিয়েছিল? ওরা কি সাইডে ডেকে এনে কথা বলেছিল? বলেনি তো। কাজের জায়গায় গিয়ে আমার বাবাকে দেখানো হয়েছিল, আবার সিধা চার্জ করা হয়েছিল যে ওটা আমার বোনই, ওটা আপনার মেয়েই চুরিটা করেছে, বার করে দিন। তো আমরা গিয়ে বলেছি যে ফুটেজটা দেখান, তো ওরা হম্বিতম্বি করতে, ঝগড়া করতে শুরু করে। তারপর আমরা চেঁচামেচি করতে শুরু করি, সবাই মিলে একটু চেঁচামেচি করতে, মানে সবাই ওদের তরফ থেকেও চেঁচামেচি আসে, আমাদের তরফ থেকেও চেঁচামেচি যায়। তারপর হঠাৎ করে আমাদেরকে ভেতরে বলছে এক ভ্যান পুলিশ রাখছি, মানে ওরা ফোন করে আমাদেরকে লিটারেলি ভয়, মানে ফোন করছে কাউকে, আর লিটারেলি ভয় দেখাচ্ছে যে এক ভ্যান পুলিশ আসছে, দাঁড়াও দাঁড়াও আমরা পুলিশ কেস করছি। আমরা বলছি হ্যাঁ হ্যাঁ পুলিশ ডাকো, পুলিশ ডাকো। তারপরে আবার এরকম হয়েছে, দোকানে যখন গিয়েছিলাম তখন আমাদের সবাইকে ভেতরে ঢুকিয়ে দিয়ে ওরা নিজেরা শাটারটাকে ডাউন করে দিচ্ছে। তারপর খুলে বলছে যে আমাদের প্রপার্টিতে তোমরা ট্রেসপাস করেছো, আমাদেরকে মারধর করে বার করে দিয়ে তোমরা ট্রেসপাস করেছো, মানে আমরা। এই তো হলো এক। তারপরে আবার বলছে ভেতরে গিয়ে আমরা সব ভাঙচুর করেছি। ভাগ্যিস সেখানে তখনই লোক এসেছিল, তখনই অনেকেই স্থানীয় ছিল যারা আমাদেরকে হেল্প করেছে, সত্যি অনেক হেল্প করেছে আমাদেরকে, অনেক পাশে ছিল তারা। তো তারা এসে পুরোটা শোনে এবং আমি দেখাতে যাই, তখন যখন এই কথাটা উঠেছে যে ভাঙচুর করেছে, তখনই আমার দিদি তখন মানে যারা আসলো তাদের একজনের হাতটা টেনে টেনে নিয়ে গিয়ে দেখায় যে দেখো আমরা কি ভাঙচুর করেছি। একটু পরে নিয়ে গেলেই এক্ষুনি, আমরা তো ভয় পাচ্ছি যে একটু পরে নিয়ে গেলেই এক্ষুনি ওরা নিজেরা ভাঙচুর করে দেবে, তারপর বলবে যে আমরা ভাঙচুর করেছি। ভাঙচুর করার মধ্যে ওদের কোনটা ভাঙচুর আবার লেগেছে, একটা টেবিল আছে ওদের সামনে, একটা টেবিল আছে, তো রাগেতে গিয়ে যখন চেঁচামেচি শুরু হয়েছে তখন এইভাবে ঠুকেছে, ঠিক আছে? আমাদের যে বাপি ছিল, তো তারা এইভাবে ঠুকেছে, তো এইটা ওদের কাছে ভাঙচুর, এটা ওদের কাছে ভাঙচুর। আবার ওরা যাতে না ভাঙচুর করে দেয়, নিজেরা নিজেরা ভাঙচুর করে দিয়ে এক্ষুনি আমাদের নামে দোষ চাপিয়ে দেবে, সেই জন্য আমরা নিয়ে গিয়ে আগে দেখালাম যে দেখো কিছু ভাঙচুর হয়নি। আর আমি তখনই লাইভটা করতে স্টার্ট করি যখন ওরা আমাদেরকে শাটারটা দিয়ে দিচ্ছে। যদি না শাটারটা দেওয়া থাকতো, মানে যদি না আমি ভিডিওটা করতাম, তাহলে হয়তো ওরা নিজেরা আমাদের প্রতি দোষই চাপিয়ে দিত যে ওরা নিজেরা শাটার দেয়নি, আমরা শাটারটা দিয়েছি, মানে আমরা ওদেরকে ওদের প্রপার্টি থেকে বার করে দিয়েছি। ওরা এইটাই প্রমাণ করতে চাইছিল। তারপর এবার ওখানে স্থানীয়রা মিলে সবাই মিলে পুলিশ ডাকা হলো, ঠিক আছে? তো এত যেহেতু বেড়ে গেছে জিনিসটা, তো পুলিশটা ডাকা হলো। উনি আসলেন, উনিও খুবই ভালো, উনি খুবই হেল্প করেছেন, মানে যিনি পুলিশ আসলেন তিনি খুবই হেল্প করেছে, মানে খুবই হেল্পফুল ছিল। তো ওনাদের ঘটনা শুনলেন এবং ওনাদের সিসিটিভি ফুটেজটাও দেখলেন। উনি সিসিটিভি ফুটেজটা দেখে আমার বোনকে সামনে রাখলেন এবং বললেন যে না, এটা নয়, বলেছেন উনি। তারপরে আমাদের সাথে এসে কথা বলেন যে কী কী হয়েছে না হয়েছে। তারপরে আবার পুলিশের সামনে আবার এই কথাটা বলছে যে আমাদের প্রপার্টি, আমাদের প্রপার্টি থেকে আমাদেরকে বার করে দিচ্ছিলো, আমাদের ভেতরে ভাঙচুর করেছিল। আমি তো ভিডিও করে রেখেছি, আর এমনিতেও যারা এসেছিলো তাদেরকে দেখিয়েছি, এবং তারাও যাদেরকে দেখিয়েছি তারাও বললো যে না, ভেতরে কিছু ভাঙচুর হয়নি, ঠিক আছে? তো সেখান থেকে এবার আবার পড়ার মাস্টার যেহেতু বলেছিলেন যে এটা রিপর্ণার মতোই লাগছে, তো তাকেও ডাকা হলো, তার নাম্বার দেওয়া হলো, তাকেও ডাকা হলো। রাত এই কালকে 19 তারিখেই সন্ধ্যে 7টার সময় পুলিশের ওখানে আমরা, মানে দু তরফের লোক, ওখান থেকেও লোক আসে, এখান থেকেও লোক আসে, এবং যারা আমাদের সাথে ছিলেন তারাও আসেন। তো পুলিশটা যে খুবই ভালো। তো সেখানে একটু আলোচনা হয়, সেই আলোচনার মাধ্যমে এবার ওদেরকে একটা বলা হয় যে ওরা যেন একটা ডিফেমেটারি, মানে সরি, ওরা একটা ওই এ লেটার, অ্যাপোলজি লেটার লেখে। তো অ্যাপোলজি লেটারটা লিখলো। অ্যাপোলজি লেটারটা তোমাদেরকে আমি দেখাবো। অ্যাপোলজি লেটারটা তো বাদ দিলাম, আগে এটা হলো পরের কথা। ওখানে গিয়েও আবার বলছিল যে আমরা যখন, মানে আমি যখন কথাটা তুলি যে ওরা এই মিথ্যে কথাটা কেন বললো, ওরা এই মিথ্যে কথাটা কি ওদের বলা উচিত হয়েছে যে আমাদেরকে প্রপার্টি থেকে বার করে দিচ্ছে কিংবা আমাদের ভেতরে ভাঙচুর করেছে? আবার ওখানে আবার ওদের তরফ থেকে একটা লোক বলছে যে আমার কাছে সব ভিডিও আছে। আমি বলছি আমার কাছেও সব ভিডিও আছে, বার করো। বলছে, তারপরে পুলিশটা থামিয়ে দিয়েছে। মানে ধরতে চাইলে যে সব কিছু মেটাতে চাইছে, যেহেতু আমাদের এখানটাতে গ্রামীণ এলাকা, একটা বসে একটা সলা পরামর্শ করে মেটাতে চেয়েছে, সেটা আমার ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। তো তারপরে একটা ডিসাইড হলো যে ওনারা শুধু অ্যাপোলজি লেটার লিখেই আমাদেরকে সন্তুষ্ট করতে পারবে। তো লেটার লিখতে গেছে, আবার লেটার লিখতে গেছে, সেখানে আমাদেরকে উপস্থিত থাকতে হতো। লেটারটা যে লিখছে তাকে শুধু বলা হয়েছে যে একটা অ্যাপোলজি লেটার লিখতে। আর আমাদেরকে পুলিশ বলে দিয়েছে, মানে আমাদেরকে অফিসাররা বলে দিয়েছে যে তোমরা যদি স্যাটিসফাইড না হও তাহলে আবার লিখতে হবে লেটার, ঠিক আছে, আবার লিখতে হবে। আমি ওতে স্যাটিসফাইড ছিলাম না সত্যি কথা বলতে, আমি আবার লিখিয়েছি, ওতে কিছু উল্লেখ ছিল না, ওতে শুধু আমরা আমাদের ভুল বোঝাবুঝির জন্য একটা বচসা হয়, ভুল বোঝাবুঝি নয়, ওদের মনে এখনও আছে হয়তো যে আমার বোনই চুরি করেছে, ওদের মনে এখনও আছে। ওরা কিসের জন্য ক্ষমা চাইবে না? ওরা এটার জন্য ক্ষমা চাইবে না যে আমার বাবার দোকানে গিয়েছিল একটা কাজের সময়, একটা পিস ভায়োলেশন করেছে, তখন মান সম্মান হানির একটা কেস আছে, হ্যাঁ, সেটার জন্য ওরা ক্ষমা চাইবে না? আমার বোনের টিউশনে গেছিলো, সেটার জন্য ওরা ক্ষমা চাইবে না? সেইগুলো তো লিখতে হবে না। তারপর আজকে সেই দিন সকালেই যে আমাদেরকে ওরকমভাবে মিথ্যে মিথ্যে করে কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছিলো, সেটার জন্য ওরা ক্ষমা চাইবে না? আচ্ছা, সেই তরফ থেকে আবার একটা, আমি যখন এগুলো লিখতে বলছি তখন ওদের তরফ থেকে একটা লোক বলে, কই এসব তো কথা হয়নি, এসব তো কথা। আমি যে হ্যাঁ হয়েছে, আপনি যদি যান তাহলে আবার চলুন, আমি আবার যাবো অফিসারের কাছে। তারপরে এই ঠিক হলো যে এগুলো লেখা হবে, এগুলোই হয়েছে। তারপরে একজন ছিল, মানে ওদের পাশেই একজন ছিল, আমাদের সাথেই একজন ছিল, সবার সাথেই ছিল, মানে সবার কথা শুনেছে যে সে বলছে যে হ্যাঁ হ্যাঁ এই কথাগুলো হয়েছে, এগুলো ওরা যেন স্যাটিসফাইড হয়। তো লেটার লিখে দিল। তো লেটারটা আমি দেখালাম, লেটারটা আমি তোমাদেরকে দেখাই। এই যে এই কপিটা দিয়েছে, এইটা এক কপি পুলিশের কাছে থাকবে এবং এক কপি ওনাদের কাছে থাকবে এবং এক কপি আমাদের কাছে থাকবে। যদি পরবর্তীকালে আবার কিছু অসুবিধা হয় তখন আরও স্টেপ নেওয়া হবে। আমাদেরকে অফিসাররা যথেষ্ট সাহায্য করেছে এবং যথেষ্ট আমাদেরকে আবার বলেছে যে যদি কোনো অসুবিধা হয়, অন্য ব্যাপারেও যদি কোনো অসুবিধা হয় আমাদের কাছে আসবে। মানে আমি ভাবতেই পারিনি যে এত সাহায্য পাবো। মানে আমাদের জগৎবল্লভপুর পুলিশ অফিসাররা খুব ভালো এবং স্থানীয়রাও অনেক ভালো, আমাদেরকে সাহায্য করেছে। তো সকলের উদ্দেশ্যে আমি অনেক ধন্যবাদ জানাই। তো এই ছিল কাহিনী, এই ছিল কালকের গল্প যা হয়েছে। তো যারা জানতে চাইছিলে এবং অনেকেই জানে, অনেকেই জেনে গেছে, যারা জানো না তাদের উদ্দেশ্যে আমি এটা পোস্ট করলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। যদি তুই কিছু বলতে চাস তাহলে বলতে পারিস। ঠিক আছে, তাহলে আমি এন্ড করি ভিডিওটা।